একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের বাইরে বসেছিলেন। ঠিক তখনই এক ভয়ঙ্কর অবস্থার একজন মানুষ কাঁপতে কাঁপতে তার কাছে এসে দাঁড়ালো। তার শরীর রোদে পুড়ে ঝলসে গেছে, চোখ ফোলা, মুখ ক্লান্তিতে ভরা আর বুক ভারাক্রান্ত। সে এসে সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ল আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি খুবই গরিব, দিনরাত পরিশ্রম করি, তবুও কখনো পেট ভরে খেতে পারি না। আপনি আল্লাহর কাছে বলুন, যদি আমার রিজিক আগে থেকে নির্ধারিত থাকে তাহলে তিনি যেন আমার পুরো জীবনের রিজিক একদিনেই দিয়ে দেন, যাতে অন্তত একদিন হলেও শান্তিতে বাঁচতে পারি। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন, কোমলভাবে মাথা নাড়ালেন আর তুর পাহাড়ের দিকে রওনা দিলেন, যেখানে তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। তিনি আল্লাহর দরবারে আর্জি করলেন, হে আমার রব, এক বান্দা এসেছে, সে ভাঙা, ক্লান্ত আর বেদনাহত। সে চাইছে তুমি তার সারা জীবনের রিজিক একদিনে দিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সে যা চাইছে আমি তাকে তা দিয়ে দিচ্ছি, তবে মনে রেখো এটাই তার পরীক্ষা। কয়েক মাস কেটে গেল। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আবার সেই এলাকায় ফিরে এলেন আর তখন চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। সেই মানুষটি এখন ধনী, তার বড় ঘর, টেবিলে নানা রকম খাবার আর দরজায় ভিড়, কেউ সাহায্য চাইছে, কেউ ধন্যবাদ দিচ্ছে। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে আল্লাহর দরবারে প্রশ্ন করলেন, হে আমার রব, তুমি তো তার সারা জীবনের রিজিক একদিনে দিয়ে দিয়েছিলে, তাহলে এখনো তার উপর এত রহমত ও বরকত বর্ষিত হচ্ছে? আল্লাহ বললেন, হে মুসা, আমি যখন তাকে ধনসম্পদ দিলাম তখন সে শুধু একদিনের সম্পদ নিজের জন্য রেখে আর বাকি সব আমার সৃষ্টি বান্দাদের মধ্যে বিলিয়ে দিল। সে ক্ষুধার্তদের খাওয়ালো, এতিমদের বুকে জড়িয়ে ধরল আর মুসাফিরদের আশ্রয় দিল। এখন সে আমার হয়ে গেছে আর আমি তার হয়ে গেছি। সে উদারতার দরজা খুলেছে, তাই আমি তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছি। বন্ধুরা, মনে রাখবেন, এই গল্পটি আমাদের শেখায় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, দান করো, আল্লাহ তোমার জন্য আরও খুলে দেবেন। এমন আরও শিক্ষামূলক ইসলামিক গল্প পেতে আমাদের আসমানের নূর চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।